মকর রাশি, ৪ দিনের শনিদেবের আশীর্বাদ। আপনার কঠিন পরিশ্রম আজ সিংহাসন দিচ্ছে। ১৮-২১শে ডিসেম্বর। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন কর্ম, উচ্চাকাঙ্ক্ষা, আর্থিক স্থিতিশীলতা ও চূড়ান্ত সাফল্যের রহস্যের ঠিকানা Mithun অ্যাস্ট্রোলজি চ্যানেল। আপনার কঠিন পরিশ্রম আজ বিশাল সম্মানে পরিণত হচ্ছে। মকর রাশি, আপনারা হলেন রাশিচক্রের সেই চিরন্তন স্থপতি যারা ধৈর্য এবং কঠিন পরিশ্রমের মাধ্যমে নিজের সাম্রাজ্য গড়ে তোলেন। আপনাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া হল চূড়ান্ত সামাজিক অবস্থান, সরকারি স্বীকৃতি এবং অপ্রতিরোধ্য আর্থিক নিরাপত্তা। কিন্তু আপনারা জানেন, এই সাফল্য ও স্থিতিশীলতার পথে দীর্ঘকাল ধরে এক অদৃশ্য বিলম্ব দশার বাধা সৃষ্টি করছিল। আপনারা প্রায়শই আমাদের কাছে অভিযোগ করেন, মিঠুনদা, কেন আমার প্রাপ্য স্বীকৃতি বারবার পিছিয়ে যাচ্ছে? কেন আমার কাজের গতি সত্ত্বেও লক্ষ্যে পৌঁছতে দেরি হচ্ছে? কেন আমার বস বা উচ্চপদস্থ ব্যক্তিরা আমার যোগ্যতাকে অবহেলা করছে? বন্ধুরা, এর কারণ হল আপনার পরিশ্রমের ফল এতদিন শনিদেবের এক বিলম্বিত পুরস্কারের দশার কবলে পড়েছিল। কিন্তু আমি মিঠুন আজ বলছি, আগামী ১৮, ১৯, ২০ এবং ২১শে ডিসেম্বর এই ৪ দিন আপনার জীবনে আসছে এক অলৌকিক মহাজাগতিক পরিবর্তন। আপনারা যারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে বা সমাজে চূড়ান্ত স্বীকৃতির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আসছে এক চূড়ান্ত বিজয়ের ঘোষণা। আপনার সেই দীর্ঘদিনের পরিশ্রম আজ বিশাল সম্মানে পরিণত হতে চলেছে। আমি আজ আপনাদের বলবো, ১. কিভাবে আপনার জীবনে সেই বিলম্ব দশার পর্দা সরে গিয়ে চূড়ান্ত কর্মযোগ তৈরি হচ্ছে। ২. ঠিক কোন দিনে তারিখসহ আপনার পদোন্নতি, সরকারি কাজ বা আর্থিক স্থায়িত্বের সিলমোহর পড়ছে। ৩. যারা আপনার পদোন্নতি বা সফলতায় ঈর্ষান্বিত, সেই শত্রুরা কিভাবে এই সপ্তাহে আপনার কাছে মাথা নত করবে। পুরো ভিডিও না দেখলে আপনি আপনার জীবনের সবথেকে বড় পদ, আর্থিক বৃদ্ধি এবং দীর্ঘমেয়াদী সাফল্যের সুযোগ হাতছাড়া করবেন। সাবধান, সাবধান! এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই শুভ মুহূর্তটি ক্যাপচার করুন। প্রথম পর্ব, ১৮ই ডিসেম্বরের অগ্নি পরীক্ষা, চাপ ও দায়িত্ব। বন্ধুরা, আসুন আমরা মকর রাশির সেই কঠিন দায়িত্ব পালনের দিকে তাকাই। ১৮ই ডিসেম্বর আপনাদের জন্য ছিল এক কঠিনতম আত্মসংযম ও দায়িত্বের পরীক্ষা। নাটকীয়তা ও বিবরণ। মকর রাশির মানুষরা দায়িত্ব ও শৃঙ্খলাকে তাদের জীবনের মূলমন্ত্র মনে করেন। ১৮ই ডিসেম্বরের সকাল আপনার মন হয়তো কোনো গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্রের চাপ বা দায়িত্বের বোঝা নিয়ে অস্থির থাকবে।
কেন? কারণ আপনার কোনো বড় প্রজেক্টের চূড়ান্ত সময়সীমা বা কোনো উচ্চপদস্থ ব্যক্তির প্রত্যাশা আপনার ওপর থাকবে। জ্যোতিষ বিশ্লেষণ ও উৎসাহ। এই দিনে আপনার রাশিপতি শনিদেব আপনার ধৈর্য এবং কাজের প্রতি নিষ্ঠা পরীক্ষা করবে। আপনার মনে হবে কাজটি কঠিন, কিন্তু আপনার এই অটল মনোযোগ ই আপনার শক্তি। আপনার এই শৃঙ্খলা আগামীকালের চূড়ান্ত সাফল্যের ভিত্তি। বাস্তব সংযোগ ও প্রতিকার। এই সময় আপনার ভেতরের বাস্তববাদী মন আপনাকে সঠিক পথে চালিত করবে। আপনার উচিত নেতৃত্বের দায়িত্ব নেওয়া এবং কোনোভাবেই কাজে ভুল না করা। প্রতিকার, এই দিনে অবশ্যই গরিবদের কিছু শস্য বা কালো তিল দান করুন। ১০৮ বার ওম সম শনৈশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। দ্বিতীয় পর্ব, ১৯শে ডিসেম্বর, অলৌকিক সাফল্যের বিস্ফোরণ। বন্ধুরা, এখন আসছে সেই মোক্ষম মুহূর্ত, ১৯শে ডিসেম্বর। ১৯শে ডিসেম্বর বৃহস্পতিবার, পদোন্নতি ও স্বীকৃতি, the reward day. নাটকীয়তা ও বিবরণ। ঠিক ১৯শে ডিসেম্বরের সকালে যখন আপনি আপনার কাজের শেষ মুহূর্তের চাপে ছিলেন, তখনই ঘটবে অলৌকিক মহাজাগতিক ঘটনা। আপনার দীর্ঘদিনের অপেক্ষার সেই পদোন্নতি, সরকারি কাজের চূড়ান্ত অনুমোদন বা সমাজে আপনার কাজের জন্য বিশাল স্বীকৃতি আপনার হাতে আসবে। আপনার মনে হবে যেন আপনার কঠিন পরিশ্রম আজ বিশাল সম্মানে পরিণত হয়েছে। জ্যোতিষ বিশ্লেষণ। এই দিন বৃহস্পতি গ্রহের শুভ দৃষ্টি মকর রাশির কর্ম এবং ভাগ্যস্থানে এমনভাবে পড়বে যা সৃষ্টি করবে সেই বিরলতম চূড়ান্ত কর্মযোগ। এটা কোনো সাধারণ স্বীকৃতি নয়, এটি শনিদেবের বিলম্বিত পুরস্কার। আপনার স্থিরতা এবং ধৈর্য আজ চূড়ান্ত ফল দিল। আবেগের বিস্ফোরণ ও উল্লাস। আপনার আর্থিক নিরাপত্তা এবং সামাজিক অবস্থান আজ চূড়ান্ত নিশ্চয়তা পাবে। আপনার শত্রুরাও আজ আপনার এই সাফল্যের রহস্য খুঁজে হয়রান হবে। তৃতীয় পর্ব, ২০শে ডিসেম্বর, ক্ষমতার স্থায়িত্ব ও আর্থিক ভিত্তি। ২০শে ডিসেম্বর আপনার জীবনে স্থিতিশীলতা ও আর্থিক শক্তি এলো, যা মকর রাশির জন্য সবচেয়ে জরুরি। ২০শে ডিসেম্বর শুক্রবার, দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এবং সঠিক বিনিয়োগ। নাটকীয়তা ও বিবরণ। এই দিনে আপনার আর্থিক চুক্তি ও বিনিয়োগ মজবুত হবে। আপনি হয়তো এই দিন সম্পত্তি কেনা বা দীর্ঘমেয়াদী কোনো ফান্ডে বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। আপনার নতুন পদ বা ব্যবসার মাধ্যমে বিশাল অঙ্কের অর্থ আপনার হাতে আসবে। জ্যোতিষ বিশ্লেষণ। শুক্র গ্রহের প্রভাবে এই দিন আপনার আর্থিক লাভ এবং পারিবারিক সুখ নিশ্চিত হবে। এই যোগে আপনার যে কোনো স্থায়ী সম্পত্তিতে বিনিয়োগ করা অত্যন্ত শুভ।
আপনার বাস্তববাদী চিন্তাভাবনা এই দিনে আপনাকে যে কোনো আর্থিক ফাঁদ থেকে বাঁচাবে। শত্রু সতর্কতা ও প্রতিকার। যারা আপনার উচ্চাকাঙ্ক্ষা নিয়ে হাসাহাসি করত, তারা এই দিনে আপনার সাফল্যের কাছে মাথা নত করবে। তাদের ষড়যন্ত্র ব্যর্থ হবে। তবুও আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপাতত গোপন রাখুন। প্রতিকার: সন্ধ্যায় ১০৮ বার ওম নমঃ শিবায় জপ করুন এবং দরিদ্রদের মিষ্টি খাওয়ান। চতুর্থ পর্ব, ২১শে ডিসেম্বর, চূড়ান্ত ঘোষণা ও রাজকীয় ভবিষ্যতের অঙ্গীকার। ২১শে ডিসেম্বর আপনাদের জীবনে সেই দিন যখন আপনারা চূড়ান্ত নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী সাফল্যের পথে পা রাখবেন। ২১শে ডিসেম্বর শনিবার, দৃঢ় ভবিষ্যতের প্রতিশ্রুতি, নাটকীয়তা ও বিবরণ। ২১শে ডিসেম্বর আপনারা এই আর্থিক বিজয় এবং নতুন ক্ষমতা উদযাপন করবেন। এই দিন আপনারা আপনাদের নতুন সম্পদকে কাজে লাগিয়ে আরও সুদূর প্রসারী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার সূচনা করবেন। এই সাফল্য দিয়ে আপনারা এমন কিছু কাঠামোগত পরিবর্তন আনবেন যা আপনাদের প্রজন্ম ধরে নিরাপত্তা নিশ্চিত করবে। জ্যোতিষ বিশ্লেষণ: শনিদেবের প্রভাবে এই দিন আপনার স্থিরতা এবং দূরদর্শিতা চূড়ান্ত থাকবে। মকর রাশির জাতক হিসেবে আপনারা কখনো ঝুঁকি নেন না, বরং ভবিষ্যতের সাম্রাজ্য গড়ার কথা ভাবেন। চূড়ান্ত বার্তা: মকর রাশির চিরন্তন স্বপ্ন, সামাজিক অবস্থান, আর্থিক নিরাপত্তা এবং কঠিন পরিশ্রমের ফল আজ পূর্ণ হল। আপনার জীবনের সেই বিলম্ব দশা আজ চিরতরে শেষ। পঞ্চম পর্ব, চূড়ান্ত রক্ষাকবচ ও ব্যক্তিগত সমাধান। বন্ধুরা, মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই চূড়ান্ত কর্মযোগ কেবল একটি গল্প নয়, এটি আপনার জীবনের সত্য হতে চলেছে। আপনার জীবনে এই বিশাল সুযোগকে হাতছাড়া না করতে এবং সুস্থির জীবন পেতে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো প্রয়োজন। মনে রাখবেন, এটি একটি ফ্রি সার্ভিস নয়। আমাদের জ্যোতিষ গবেষকদের শ্রমের জন্য একটি সামান্য চার্জ ফি নেওয়া হয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য সামান্য ফি চার্জ দিয়ে সমাধান পেতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। ষষ্ঠ পর্ব, উপসংহার। মকর রাশি, আপনার দৃঢ়তা, শৃঙ্খলা এবং কঠিন পরিশ্রম আজ জয়ী হল। আপনার নতুন ক্ষমতা এবং সামাজিক অবস্থান উপভোগ করুন। আপনারা এই শিক্ষামূলক ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের আরও গভীর জ্যোতিষ বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি মিঠুন বিদায় নিচ্ছি। জয় শনি দেব।